বৃহস্পতিবার দিন এই সহজ কাজগুলি করলে জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলব যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল গিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে। ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনো আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলাগাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। উচিত। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। কর্পূর আর সর্ষে পুড়িয়ে করুন এই কাজ। টাকার অভাব ছুঁতে পারবে না, দূরে থাকবে কুদৃষ্টি। ভারতীয় পরিবারে পূজা পার্বণে কর্পূর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কর্পূর শুধুমাত্র পুজোতেই ব্যবহার হয় তাই নয়, এটি বাস্তুশাস্ত্রের ক্ষেত্রেও অত্যন্ত জরুরি একটি উপাদান। বাস্তুশাস্ত্রবিদেরা মনে করেন, কর্পূরের সঙ্গে রান্নাঘরে বিশেষ কিছু মশলা রয়েছে, যেগুলির সঙ্গে কর্পূর জ্বালালে সংসারের প্রভূত উন্নতি হয়, শান্তি ও সমৃদ্ধি আসে। শুধু মানতে হয় এই নিয়ম। কর্পূরের সঙ্গে তেজপাতা একসঙ্গে পোড়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তেজপাতা পুড়িয়ে পরে সেই ধোঁয়া সারা বাড়ির কোনায় কোনায় পৌঁছে দিন, এতে অশুভ শক্তি দূর করে। তাছাড়া এর প্রভাবে পরিবারের সদস্যদের অস্থির মনও শান্ত হয়। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করার উপায় বলেছেন মুম্বইয়ের ট্যাট কার্ড রিডার মিনাল। তাঁর মতে, অর্থাভাব দূর করতে হলে অথবা হঠাৎ অর্থপ্রাপ্তির আশা থাকলে প্রদীপের আলোয় পোড়াতে হবে একটি লবঙ্গ, একটি তেজপাতা ও কর্পূরের দানা। প্রতি শনিবার পোড়ান ৫টি তেজপাতা। তারপর পুড়িয়ে নিন গোলমরিচের ৫ দানা। সারা বাড়িতে এই ধোঁয়া ছড়িয়ে দিন। বাস্তু বিশেষজ্ঞেরা বলেন, এই ধোঁয়ার প্রভাবে দূর হয় সব সমস্যা, দাম্পত্য কলহ বন্ধ হয়। যাদের দুঃস্বপ্নের জেরে অনেক সময় রাতে ঘুম ভেঙে যায়, বাস্তুশাস্ত্র মতে তাঁরা বালিশের নিচে তেজপাতা ও কর্পূর রাখুন। এতে দুঃস্বপ্নের সমস্যা কমে, কাটে অন্যান্য সমস্যাও দূর হয়। অর্থাভাব। কর্পূরের সঙ্গে গোল মরিচ দিয়েও পোড়ানো যায়। কালো মরিচের সঙ্গে এবং কর্পূর পোড়ালে শনিদেব সন্তুষ্ট হন বলে মনে করা হয়। সংসারে উন্নতি হয়। হলুদ, সরিষা এবং কর্পূর একসঙ্গে রেখে দিন ও একটি হলুদ কাপড়ে মিশ্রণটি রেখে গিঁট বেঁধে দিন। ছোট্ট পুঁটলিটি বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখুন। পরিবারের আর্থিক সমস্যা মিটে যেতে পারে এই উপায়ে। শুধু তাই নয়, জীবনে সুখ ও শান্তি বিরাজ করে। কর্পূরের সঙ্গে হলুদ কিংবা কালো সরিষা মিশিয়ে পোড়াতেও পারেন। বাস্তু বিশেষজ্ঞেরা বলেন থাকেন, এতে সংসার থেকে দূরে থাকে কুদৃষ্টি, সংসার নিরাপদ থাকবে। অর্থাভাব ছুঁতে পারে না। কর্পূরের সঙ্গে দারচিনি পোড়ালে শুক্র ও মঙ্গল গ্রহে ইতিবাচক প্রভাব পড়ে, সংসারে সৌভাগ্য নিয়ে আসে। কর্পূরের সঙ্গে ছোট এলাচ পোড়ালে সংসার থেকে নেতিবাচকতা দূর হয়। কর্পূর দিয়ে লবঙ্গ পোড়ানো জ্যোতিষশাস্ত্রে খুবই কার্যকর বলে বিবেচিত হয়। বাস্তু মতে লবঙ্গ ও কর্পূর একসঙ্গে পোড়ানো বাস্তু মতে খুবই শুভ। এই পবিত্র ধোঁয়া জীবাণুনাশ করে। শরীরে রোগ প্রতিরোধ শক্তি মজবুত হয় এই ধোঁয়ার প্রভাবে। দেবগুরুর রাশি পরিবর্তনে দারুণ সময়। তিন রাশি আছে দিন, বৃহস্পতি তুঙ্গে। দেবতাদের গুরু অর্থাৎ বৃহস্পতি সুখ ও সমৃদ্ধির দেবতা সৌভাগ্য কারক বৃহস্পতি এবার রাশি পরিবর্তন করতে চলেছেন। এই সময় বৃহস্পতি মেষে বিরাজমান। মে মাসের প্রথম দিন অর্থাৎ ১ মেতে নিজের রাশি মেষে প্রবেশ করতে চলেছেন দেবগুরু। এর ফলে বৃষ রাশিসহ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ এবার পূরণ হবে বা সম্পন্ন হবে। জ্যোতিষ শাস্ত্রমতে আগামী ১ মে ২০২৪ দুপুর ০১:৫০ বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট প্রভাব বিস্তার করতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্ত সুন্দর ও সুরক্ষিত হতে চলেছে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ এবার সম্পন্ন হবে। কথাবার্তায় সংযম রাখতে হবে। কাজ সম্পন্ন হতে চলেছে। এবার চাকরি ও ব্যবসা সংক্রান্ত বিষয়ে ভালো ফল পাবেন। পরিবারের অন্য সদস্যদের জন্য এবার ভালো খবর আসবে। সন্তানের দিক থেকে এবার ভালো খবর পাবেন। কারবার সংক্রান্ত বিষয়ে এবার অত্যন্ত ভালো ফল পাবেন। সন্তানের সুখ পাবেন। এবার জীবনের নানান স্বপ্ন পূরণ হবে। এবার বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এবার পরিস্থিতি আরও ভালো হতে চলেছে। সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে। এবার কাজ সংক্রান্ত বিষয়ে যাত্রা করবেন কোথাও। পরিবারের সদস্যদের জন্য এবার দারুণ সময় আসতে চলেছে। অবিবাহিতরা এবার বিয়ের প্রস্তাব পাবেন। নতুন নতুন সম্বন্ধ দেখাশোনা হবে। এবার নবপঞ্চম রাজযোগের ফলে জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। সব মিলিয়ে হাতে টাকা পয়সা থাকবে জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবার, কেননা বৃহস্পতির বৃষতে প্রবেশ উন্নতির ঝড় তুলবে সংসারে। সাফল্য আসতে চলেছে। নজরকাড়া নতুন করে স্বপ্ন দেখবেন জাতক জাতিকারা। জীবনের সব দিক থেকেই ভালো খবর আসতে চলেছে। অংশীদারিত্ব কাজের ক্ষেত্রে এবার ভালো ফল আসতে চলেছে আইন আদালত সংক্রান্ত মামলাগুলি এবার রায়দান হতে চলেছে। তো এই ছিল আজকের অর্থাৎ বৃহস্পতিবারের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।